আমি আসছি। ব্যবসায় কি শুধুমাত্র লাভই একমাত্র লক্ষ্য? আসলে এই ভাবনাটা এসেছে কারণ আমি গতকাল রিলঞ্চ নিয়ে ভাবছিলাম এবং এর পেছনের কারণগুলো ও অন্যান্য বিষয় নিয়ে চিন্তা করছিলাম। আর যদি তোমরা মনে রাখো, আমি অ্যাশ মুফারা এবং আরও অনেকেই যখন ব্যবসা নিয়ে কথা বলেছি, লাভ সবসময় ব্যবসার একমাত্র লক্ষ্য নয়। বেশিরভাগ ব্যবসার ক্ষেত্রে তাদের একমাত্র লক্ষ্যই হল কতটা লাভ করা যায়। কিছু বিক্রি করা হোক বা ব্যবসার মধ্যে আমরা যা করি সেটাই হোক, তৈরি করা বা অর্জনের চেষ্টা করা। এটাই অন্যতম কারণ আমি মনে করি এটা আমাদের বাকিদের থেকে আলাদা করে তুলবে, কারণ ব্যবসায় আমাদের লক্ষ্য নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি একেবারে আলাদা, এবং সেটা শুধু লাভ নয়। তাহলে চল একটু গভীরে যাই এবং এই লক্ষ্য নিয়ে কিছু ভালো উদাহরণ বের করি, যেটা শুধুমাত্র লাভের জন্য নয় ব্যবসার ক্ষেত্রে। যদিও লাভ ব্যবসার টিকে থাকার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তবুও সব ব্যবসার একমাত্র লক্ষ্য এটা নয়। অনেক ব্যবসা, বিশেষ করে যাদের উদ্দেশ্য বা সামাজিক লক্ষ্যের প্রতি দৃঢ় ধারণা রয়েছে, তারা ছেলেদের অগ্রাধিকার দেয়। লাভের পাশাপাশি বা কখনো কখনো তার চেয়েও বেশি কিছু লক্ষ্য থাকে। তোমার কি এটা পরিচিত মনে হচ্ছে? এই লক্ষ্যগুলোর মধ্যে থাকতে পারে গ্রাহক সন্তুষ্টি, কর্মচারীদের কল্যাণ, পরিবেশগত দায়িত্ব বা নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে অবদান রাখা। এই সব কিছুই আমার মতে সবসময় আমাদের ব্যবসার মূল কেন্দ্রে ছিল। আমরা প্রায় কথা বলি পরিবর্তন আনার ব্যাপারে, আমরা বলি একটি হৃদয়বান কোম্পানির কথা। আমরা বলি আমরা যেন আমাদের কাজের প্রতি ভালোবাসা আমাদের নিজস্ব উপায়ে ছড়িয়ে দিতে পারি এবং সেটাকে আরও বিস্তৃত করতে পারি। একটি কণ্ঠস্বর শোনা যায় না, কিন্তু লক্ষ্য কণ্ঠস্বর শোনা যায়। এই ধারণাগুলোই এক ফোঁটা জল দিয়ে হ্রদ হয় না, অনেক ফোঁটা জল মিলে হ্রদ হয়, ইত্যাদি। এবং এটা আসলে আমাদের নীতিমালারই একটা অংশ। আমি মনে করি আমাদের ব্যবসার মূল বিশ্বাসগুলোর মধ্যে একটা হলো আমরা মুনাফার জন্য কাজ করি না। আমরা বরং লক্ষ্যভিত্তিক, যাতে আমাদের যা আছে তা দিয়ে ভালো কিছু করতে পারি।
তাহলে চলুন একটু বিস্তারিতভাবে দেখি এটা আসলে কি হতে পারে। তাহলে মুনাফা একটি প্রয়োজনীয় শর্ত। একটি ব্যবসার টিকে থাকা এবং বাড়ার জন্য এটা অপরিহার্য। এটা ছাড়া কোনো ব্যবসা চালিয়ে যাওয়া সম্ভব নয়, অথবা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা। কিন্তু মুনাফার বাইরে অনেক ব্যবসার এমন একটি উদ্দেশ্য থাকে যা শুধু আর্থিক লাভের বাইরে বিস্তৃত। এটা হতে পারে মানুষের প্রকৃত প্রয়োজনের মূল্যবান পণ্য বা সেবা প্রদান, ইতিবাচক সামাজিক প্রভাব তৈরি করা, অথবা একটি শক্তিশালী কমিউনিটি গড়ে তোলা। আমি সত্যিই বিশ্বাস করি আমাদের ব্যবসায় ইতিমধ্যেই এই উপাদানগুলোর অনেকগুলো রয়েছে এবং আমরা এখনও পরবর্তী ধাপে যাইনি। আমাদের শক্তিশালী কমিউনিটির দিকে তাকাও। আমি কখনোই এমন কোনো ব্যবসা দেখিনি যেখানে এতটা শক্তিশালী কমিউনিটি আছে, যেখানে সবাই একে অপরের খেয়াল রাখে ভালোভাবে। আমরা আমাদের ব্যবসার ভেতরে সত্যিই একটি শক্তিশালী কমিউনিটি গড়ে তুলেছি। আমরা আমাদের কাজের সৃজনশীল, ইতিবাচক সামাজিক প্রভাবের দিকেও নজর দিই। হয়তো আমরা সবার জীবন বদলাতে পারব না, কিন্তু যদি আমরা একজনের জীবন বদলাতে পারি এবং আমরা সবাই সেটাই করি, তাহলে কল্পনা করো এর কতটা ইতিবাচক সামাজিক প্রভাব পড়বে। এবং স্পষ্টতই আমরা যে পরিষেবাগুলো তৈরি করব এবং যে মূল্য আমরা দেব তা তুলনাহীন হবে। তাই আমি অবশ্যই বিশ্বাস করি ঠিক এটাতেই একটা দিক। এটা এমন কিছু যা আমরা আগামী ধাপে সত্যিই বাস্তবায়ন করতে যাচ্ছি। এটা আমাদের লক্ষ্যগুলোর একটি। এটা আমাদের অন্যতম কারণ যার জন্য আমরা লাভের আগে এটাকে গুরুত্ব দিচ্ছি। আপনি যদি আমাদের সিইওর কথা শুনে থাকেন এবং কথা ফাঁকে ফাঁকে পড়ে থাকেন, তাহলে দেখবেন তিনি পরবর্তী ধাপে আরও এক ধাপ এগিয়ে যেতে চান, যাতে তিনি তার অ্যাফিলিয়েটদের আরও বেশি কিছু ফিরিয়ে দিতে পারেন, আগের চেয়ে আরও ভালোভাবে। এটাই সত্যিই দেখায় ব্যবসা মানুষের জন্য যা করতে যাচ্ছে তার মূল্যকে ব্যবসার লাভের চেয়েও উপরে রাখা হচ্ছে। তাহলে উদ্দেশ্যনির্ভর ব্যবসার উদাহরণ হল অলাভজনক সংস্থা, যেগুলো আমরা সবাই জানি, সামাজিক উদ্যোগ এবং এমন ব্যবসা যাদের পরিবেশগত বা নৈতিক মূল্যবোধ খুব শক্তিশালী, যারা প্রায়ই তাদের মিশনকে সর্বাধিক লাভের চেয়ে বেশি গুরুত্ব দেয়। আমরা অবশ্যই সেই শেষ ক্যাটেগরিতে পড়ি। আমাদের নৈতিক মূল্যবোধ, যা আমরা করছি, মানুষকে এমন কিছু দিচ্ছি যার মূল্য বর্তমান বাজারের চেয়ে অনেক বেশি, দামও কম, কিন্তু পাশাপাশি।
মানুষকে তাদের নিজের অগ্রাধিকার নির্ধারণ করার সুযোগ দিচ্ছি। বব কর্পোরেশনের চেয়ে তাদের নিজস্ব ব্যবসাকে বেশি গুরুত্ব দেওয়ার সুযোগ। ব্যবসায়িক লক্ষ্যগুলোর পরিসর অনেক রকম হতে পারে, অবশ্যই, যার মধ্যে লাভজনকতা, বৃদ্ধি, গ্রাহক সন্তুষ্টি, কর্মীদের কল্যাণ এবং সামাজিক দায়িত্ব অন্তর্ভুক্ত। এটা শুধু এমন কিছু নয় যা আমাদের ব্যবসা একটা মনোযোগ দেবে। এটা এমন কিছু যা এখন অনেক ব্যবসা ক্রমশই গ্রহণ করছে। কয়েকদিন আগে আমি আমার মেয়ের সঙ্গে কথা বলছিলাম, এবং ওদের লক্ষ্য ও উদ্দেশ্যগুলোর মধ্যে একটি হল নিশ্চিত করা যে শুধু কোম্পানি ভালো করছে তা নয়, বরং গ্রাহক সন্তুষ্টি এবং কর্মীদের কল্যাণও যেন ব্যবসার বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলে। এগুলো একসঙ্গে চলা উচিত। ভাবুন তো, যদি আপনি পুরো ব্যাপারটা উল্টে দেন এবং আপনি আসলে কোম্পানির লাভের আগে গ্রাহক সন্তুষ্টি ও কর্মীদের কল্যাণকে অগ্রাধিকার দেন। আমি বিশ্বাস করি আমরা সামনে এগিয়ে পরবর্তী পর্যায়ে ঠিক এটাই করব। আমি পুরোপুরি বিশ্বাস করি নতুন পর্যায়ের আদর্শ হবে গ্রাহক সন্তুষ্টির ওপর কেন্দ্রীভূত, অ্যাফিলিয়েটদের ওপর কেন্দ্রীভূত এবং তারা নিজেদের ব্যবসা ও কর্পোরেট পরিবেশে কতটা ভালো করছে সেটার ওপর গুরুত্ব দেওয়া। আমার মতে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে কোম্পানির লাভের আগে অলাভজনক লক্ষ্যগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়। এছাড়াও উদ্দেশ্য ও লাভের মধ্যে সম্পর্কেরও বড় প্রভাব রয়েছে। যদিও উদ্দেশ্যনির্ভর ব্যবসাগুলো সব সময় লাভকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় না, তবুও তারা দীর্ঘমেয়াদী টেকসই থাকার জন্য এর গুরুত্ব স্বীকার করে। তারা তাদের মিশন ও আর্থিক পারফরম্যান্সের মধ্যে ভারসাম্য আনার চেষ্টা করতে পারে, কিন্তু অন্তত তারা সেই পথেই আছে যা অনেক মানুষের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। তারা দেখছে, আমাদের ব্যবসায় কি শুধুমাত্র লাভই একমাত্র লক্ষ্য হওয়া উচিত? আমাদের ব্যবসায় কি এমন আরেকটি দিক আছে যেটা আমাদের দেখা উচিত? আর যদি আমরা পারি, শুধু একটি ব্যবসা গড়ে তোলা নয়, যেখানে আমরা নিশ্চিতভাবে আমাদের অর্জনের লক্ষ্যগুলো কোম্পানির লাভের চেয়েও উপরে রেখেছি। যদি আমরা সেটা সফলভাবে করতে পারি এবং অন্য ব্যবসাগুলো আমাদের দেখে বলে, তোমরা এটা কিভাবে করলে?
তাহলে আমরা অনেক অন্য ব্যবসার মানসিকতা বদলাতে শুরু করতে পারি। তাদেরকে ভালো একটা ধারণা দিয়ে যে শুধু তোমার ব্যবসা টাকা উপার্জন করতে পারে তাই নয়, তার চেয়েও গুরুত্বপূর্ণ, তুমি লাভের বাইরেও লক্ষ্য অর্জন করতে পারো, যেগুলো মানুষের জীবন, দেশ, পরিবেশ, মানবিকতা, এই সব কিছুর মধ্যে বিশাল পরিবর্তন আনতে পারে। মূলত লাভ একটি ব্যবসার সাফল্যের গুরুত্বপূর্ণ সূচক হলেও এটি একমাত্র কারণ নয় যা উদ্যোক্তাদের উদ্যোগকে চালিত করে বা তাদের দীর্ঘমেয়াদী টিকে থাকার বিষয়টি নির্ধারণ করে। আমরা তো গতকাল বলছিলাম, তাই না, নতুন করে শুরু করার ব্যাপারে আমরা সেটাই বলছিলাম। মজার ব্যাপার হলো, অনেক মানুষ যারা গ্রাহক, তারা শুধু দেখে না আপনি যে পণ্যটি বিক্রি করছেন সেটাই, তারা আরও দেখে আপনার ব্যবসার মূল্যবোধ। আপনার ব্যবসার মূল্যবোধ কি আমার একজন গ্রাহক হিসেবে সঙ্গে মেলে? আর যদি তার উত্তর হয় হ্যাঁ, তাহলে তারা শুধু আপনার পণ্য কিনতে চাইবে না, তারা আরও বেশি বিশ্বস্ত হবে এবং নিয়মিতভাবে আপনার পণ্য কিনতে থাকবে। তারা হয়তো একটু বেশি দাম দিতেও প্রস্তুত থাকবে। কেন? কারণ তারা বোঝে ওই কোম্পানির লক্ষ্য কি এবং তারা কি অর্জন করতে চায়। আপনি যদি এই সব কিছু একসাথে রাখেন, তাহলে আপনার ব্যবসার জন্য এটা হবে একদম জয় পরিস্থিতি। যদিও আপনি আপনার ব্যবসার লাভের চেয়ে আপনি যা অর্জন করতে চান সেই লক্ষ্যগুলোকে উপরে রাখছেন। দীর্ঘমেয়াদে এই সব কিছু ঠিকভাবে থাকলে আপনি দেখবেন যে ব্যবসাটা শুধু বাড়বেই না, ভবিষ্যতেও টিকে থাকবে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এটাই ছিল আমার পক্ষ থেকে, ছোট আর মিষ্টি। আশা করি বাকি দিনটা ভালো কাটবে তোমাদের। আমি কাল আবার আসব তোমাদের জন্য নতুন কিছু নিয়ে। তোমরা যেখানে থাকো দারুণ একটা দিন কাটাও, আর কাল আবার কথা হবে। এখনের জন্য বিদায়।